Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা কেক কাটছি। হ্যাঁ, এই কেকটা আমি নিজের হাতে বানিয়েছি আর এই ফার্স্ট আমি কেক বানিয়েছি। তো কেকটা কিভাবে বানালাম তো পুরো ভিডিওটা চলো দেখতে থাকো। তার জন্যে একটা অরেঞ্জ নিয়ে নিয়েছি। তো অরেঞ্জের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে স্লাইস করে কেটে নিলাম। আর অরেঞ্জের যে বীজগুলো আছে সেগুলোকেও ছাড়িয়ে নেব। তারপরে ব্লেন্ডারে দিয়ে দেব। তারপরে দু কাপ মতো চিনি, স্বাদ মতো নুন আর একটা ডিম, তারপরে ব্লেন্ড করে নেব। আমি এক কাপ মতো তেল দিতে ভুলে গেছিলাম, তাই আবার তেলটা দিলাম। তারপরে এটাকে আবার ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নেব। তারপরে তিন চামচ মতো ময়দা আর এক চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে কুকারে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর একটা পেপার কেটে নিতে হবে, সেই পেপারেও তেল মেখে নিতে হবে। দিয়ে তারপরে ওটাকে ঢেলে দিতে হবে। তেলটা মেশানো হলে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তারপরে দেখো সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে আমি এটাকে সাজিয়ে নিলাম। তো এবারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি গ্যাসে লো ফ্লেমে এটা দিয়ে দিলাম। তারপরে একবার চেক করে নেব একটা কাঠি দিয়ে। দেখো কাঠির গায়ে কিছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। তো এবারে ঠান্ডা হলে এটাকে নামিয়ে নেব। তারপরে পেছনের দিকে যে পেপারগুলো আছে সেগুলোকে তুলে নিলাম। এটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখো সফট হয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে orange cake বানাতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।